নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকাল পরশু অনুষ্ঠানের এখনকার সময় সৌভাগ্যের দিশা অনুষ্ঠান। এই অনুষ্ঠান আমাদের সমৃদ্ধ করে, সৌভাগ্যকে কাছে পেতে সহায়তা করে। সৌভাগ্যকে পেতে গেলে এই যে জার্নিটা, অর্থাৎ প্রত্যেকটি মানুষ প্রতিটা পদক্ষেপে যে বাধার সম্মুখীন হন সেটাকে কাটিয়ে উঠে কিভাবে আমরা অগ্রসর হব বা এগিয়ে যাব, মূল মন্ত্রটাই এটা। এবার এর পিছনে দরকার হয় একটা হাত, যে হাতটা বন্ধুত্বের সম্পর্কের। এখান থেকে সম্পর্কের জায়গায় আসি, যে কোনো সম্পর্কই পরিণতির কথা বলে, অর্থাৎ এই যে পরিণতি বৈবাহিক জীবনে পদার্পণ, তার সঙ্গে একটা সুন্দর সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া, এবং সকলেরই আশা স্বপ্ন থাকে সারাটা জীবন আগামী দিনটা ভালো থাকবে, ভবিষ্যৎটা সুন্দর হবে, সবকিছু নিয়েই রিলেটেড আমাদের ব্যবহারিক জীবনে জ্যোতিষকে। আজকে নতুন করে নাও, বারংবার পাওয়া, এবং যার কথায় একটা কথা স্পষ্ট, বারবার নয়, একবার আসবেন, জীবনের মূল্যবান সময়টুকু ঠিক করে নিয়ে যান, দেখবেন অনেক সহজ হচ্ছে আমাদের এই জীবনযাত্রার সময়টাকে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন জ্যোতিষগুরু পণ্ডিত শ্রী DEBASHIS SASTRI. অনেক অনেক স্বাগত, নমস্কার।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, আপনাদেরই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। দেবাশিস দাকে চিনতে পারছেন না বা দেবাশিস দাকে চেনেন না এরকম কোনো মানুষ আপাতত নেই। সারা ভারতবর্ষের মানুষ দেবাশিস দাকে অন্তপক্ষে একটিবার হলেও চিনতে পেরেছে ম্যাক্সিমাম লোক। তা উদ্দেশ্য কোথায়? আজকের সমস্যা আমার থাকবে দৈনন্দিন জীবনে বিভিন্ন রকমের সমস্যা মানুষের উদ্ঘাটন হচ্ছে, যত দিন বাড়ছে সমস্যা বাড়ছে, প্রত্যাশিত জীবনের আশা আকাঙ্ক্ষা বেড়ে চলেছে, ফলে সমস্যা সম্মুখীন হচ্ছে। সেই সমস্যা সমাধান করার উপায় এই অনুষ্ঠান সৌভাগ্যের দিশা। আজকে সৌভাগ্যের দিশার যারা প্রতিনিয়ত চ্যানেলের পর্দাতে মানে অতিবাহিত করছেন বা অবলম্বিত হচ্ছেন, তারা কিন্তু প্রত্যেকটি মানুষ ভালো আছেন। এবং সেই সমস্ত সমস্যা যারা দিনের পর দিন কঠিনতম সমস্যায় অতিবাহিত করেছিলেন, তারা কিন্তু খুবই ভালো আছেন। এটা আমার কথা নয়, সারা ভারতবর্ষের মানুষের কাছে মানুষের কথা, আপনাদের কথা, আপনাদের ভালোবাসা, আপনাদের শ্রদ্ধা। একটা কথা বলি, আমরা একটা স্বল্প সময় নিয়ে পৃথিবীতে এসেছি। একটি ছোট শিশু, তিনিও একটা সময় নিয়ে এসছেন। শিশু আস্তে আস্তে বাড়তে থাকেন, তার এডুকেশন, কর্ম, চাকরি, বিবাহ, তার বৈবাহিক জীবন, পিতামাতার সঙ্গে রিলেটেড সম্পর্ক, তার গাড়ি, বাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, সুখ সুখ শান্তি, সবটাই আস্তে আস্তে বাড়তে থাকে। কিন্তু কখন বাড়তে থাকে? যদি তার সৌভাগ্য যোগ থাকে, অর্থাৎ গ্রহগত কানেক্টিভিটি যদি তার হরস্কোপের মধ্যে ভালো থাকে, তবেই তার এডুকেশন, কর্ম, চাকরি, বিবাহ পরপর ধাপে ধাপে উঠে যাবে। আর যদি সেখানে কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ থাকবে, তো জীবনে মাঙ্গলিক থাকবে, জীবনে তিনি উঠতে পারবেন না। আজকের আপনি দেখছেন যে মানুষের ঘরে ঘরে বিবাহ বিচ্ছেদ। আজকে সারা ভারতবর্ষের চেম্বারে ম্যাক্সিমাম লোক অর্থ সমস্যায় ভুগছে আর বিবাহ সমস্যা, অর্থাৎ বিবাহ বিচ্ছেদ, অশান্তি, ঝামেলা, কেস খামারি, মামলা মোকদ্দমা। তাহলে আপনি কি আশা করেছিলেন যে আপনার সন্তানটি একটি ঝাঁকঝমক করে বিয়ে দিয়ে তারপরে অনেক টাকা পয়সা খরচা করে কিছুদিন যেতে না যেতেই বিবাহ বিচ্ছেদ হয়ে গেল? আপনি কি ভেবেছিলেন? ভাবেননি। এই ভাবনাটা যদি আপনি আগে ভাবতেন যে আমার মেয়েকে আমি বিয়ে দেব বা ছেলেকে আমি বিবাহ করাবো, তাদের সঙ্গে অ্যাডজাস্টেবল হবে কি না, তৃতীয় ব্যক্তির আগমন থাকবে কি না, সেখানে সংসারটা ভেঙে যাবে কি না, এটা যদি আগে থাকতে কাউন্সেলিং করাতেন বা একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার যারা সারা ভারতবর্ষে দাপিয়ে বেড়াচ্ছেন, যারা অভিজ্ঞতার সহিত অভিজ্ঞতা রাখেন, যাদের কাছে একবার গেলেই সমস্যার সমাধান হয়, শুধু DEBASHIS SASTRI নয়, এরকম বহু অ্যাস্ট্রোলজার রয়েছেন যারা one time remedy, life time achievement, একবারই আসতে হবে, একবারই আপনাকে সমস্যার সমাধান করতে হবে। তো এই বিষয়গুলি যাদের মধ্যে আছে তাদের কাছে পৌঁছে যেতে হবে। পৌঁছে গেলে আপনার এই বিবাহিত জীবন বা আপনার সন্তানের বিবাহিত জীবন এভাবে অচিরে ঝরে যাবে না। বিবাহ না হওয়া ভালো, বিবাহ হয়ে বিচ্ছেদ হয়ে যাওয়া ভালো না। বিবাহ না হওয়া ভালো, কোন মুহূর্তে ভালো? আজকে বিবাহে বিবাহ তো না হওয়া ভালো না, আজকে অনেকের মানুষের thirty five years forty years বয়স হয়ে যাচ্ছে, বিবাহ হচ্ছে না। সম্বন্ধ দেখতে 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 ফেড আপ হয়ে যাচ্ছে, দু চারটে বিবাহের টাকা খরচা করে ফেলেছেন কিন্তু সম্বন্ধ হচ্ছে না। টু the পয়েন্টে গিয়ে বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে বা সেই যোগাযোগ ব্যবস্থা অর্থাৎ সম্বন্ধ যোগাযোগ বিচ্ছিন্ন। তাহলে এই জায়গাগুলি কারেকশনাল দরকার, কারণ এই জায়গাটা কোথায় আছে? আপনার হরস্কোপের মধ্যে, আপনার সন্তানের হরস্কোপের মধ্যে, অথবা যাদের ডেট অফ বার্থ নেই তাদের হস্তরেখার মধ্যে সমস্ত কিছু, ইচ অ্যান্ড এভরিথিং, সারা জীবনের নারী নক্ষত্র বায়োডাটা এখানেই চিত্রগুপ্ত লিখে দিয়েছেন। সুতরাং অলওয়েজ welcome যে কোনো চেম্বারে DEBASHIS SASTRI. বেশি বাড়ন্ত করব না, কারণ জানেন যে দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না, সুতরাং বেশি বারবার আমি বলবো না। যারা সমস্যায় ভুগছেন, যে কোনো সমস্যা আপনার নিশ্চিত সমাধান আপনি পেতে পারেন যদি আপনি একবার আসতে হবে আপনাকে।
নিশ্চয়ই,
প্রতিকার প্রতিবিধান যদি করতে পারেন আপনার নিঃ সমাধান নিশ্চিত পাবেন। দেবাশিসদা বহুবার বলেছেন, বহুবার চেম্বারে বহু মানুষ এসছেন, একবারে বেশি দুবার আসতে হয়নি। আর বিবাহ, যাদের শনিবার মঙ্গলবার অশ্লেষা মঘা চিত্রা হস্তা নক্ষত্র, যাদের অষ্টমী নবমী তিথি জন্ম, যাদের চতুর্দশী অমাবস্যায় জন্ম, সর্বকাজে বাধা, যাদের লগ্নে শনি, যাদের লগ্নে মঙ্গল, অথবা লগ্নে প্রতি সপ্তমে, সপ্তম প্রতি অষ্টমে বা অষ্টম প্রতি দ্বাদশে অবস্থান করছে, দেখুন বিবাহিত জীবনে সুখের নেই, স্বামী স্ত্রীর ভিতর অন্তর্দ্বন্দ্ব, মারামারি, ঝামেলা, অশান্তি, বিবাহ বিচ্ছেদ, বিভিন্ন রকমের সমস্যা। সুতরাং সম্ভব হলে একবারের জন্য এই সমস্ত সমস্যায় যারা ভুগছেন একবারই চেম্বার আসবেন। এটাই হচ্ছে DEBASHIS SASTRI. আর একটি কথা বলবো, আগামী শিবরাত্রি উপলক্ষে যে বিশেষ তন্ত্রক্রিয়া বা বিশেষ কর্মক্রিয়া আছে, যাদের কর্মক্রিয়া আছে তারা তারা নিশ্চয়ই তারা পাবেন, এবং যারা করতে এখনও ইচ্ছুক তারা অবিলম্বে যোগাযোগ করুন। আর আসানসোল বাঁকুড়া পার্টিকুলারলি স্পেসিফিক আমি ইন্ডিকেট করে দিচ্ছি, আসানসোল বাঁকুড়া এবং হচ্ছে দুর্গাপুর তারাপীঠ বীরভূম, যেহেতু চেম্বারটা এই শিবরাত্রির জন্য আমি সমস্ত চেম্বারে অ্যাটেন্ড করতে পারছি না, আগামী ছ তারিখে দুর্গাপুর চেম্বারে এই সমস্ত এরিয়ার মানুষ আপনারা ওখানে যোগাযোগ রাখতে পারেন, যোগাযোগ করতে পারেন, কারণ দেবাশিসদের কাছে বারে বারে আসতে হয় না। আর নিশ্চয়ই আজকে live ফোনিং অনুষ্ঠান, আমরা নিশ্চয়ই যাব ফোনে, কে নিয়ে আছেন।
একদমই। সময় সময় থাকতে সময়কে গুরুত্ব দেওয়া, এটা কিন্তু ছোটবেলা থেকে আমাদের মা অভিভাবকরাই বলে আসেন।
একদম
অথচ দেখুন সেই সময়ের ভ্যালুটা দিতে গিয়েই একটু যদি দরকার হয় সৌভাগ্যের দিশা অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে আমাদের, যার কাছে একবার আসতে হয় কেন আসবো না, তাই নয় কি? নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? হ্যালো,
হ্যালো, নমস্কার ম্যাডাম।
নমস্কার,
নমস্কার, কোথা থেকে বলছেন?
আমি বনগাঁ থেকে বলছি, বনগাঁ থেকে বলছি।
বনগাঁ থেকে বলছেন, হ্যাঁ বলুন।
বলুন।
কেউ এসছিল আপনার চেনা জানা?
হ্যাঁ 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 ম্যাডাম, আমার হচ্ছে দিদিভাই গেছিলো কৃষ্ণনগর বাড়ি, ওনার মেয়ের বিয়ে, দিদির মেয়ের বিয়ে সমস্যার জন্য, তা বিয়ে ভালোভাবে হয়ে গেছে, স্যারকে দেখিয়ে এখন ভালো আছে মেয়ে, খুব ভালো আছে, কোনো
হুম, বাহ, প্রথমে হচ্ছে
আচ্ছা,
সমস্যা নেই।
কনগ্রাচুলেশনস জানাই, খুব ভালো খবর, ভালো
নিশ্চয়ই।
হ্যাঁ
থাকুক। এবং
এবং আরও একটি কথা, এই যে আপনি কথাটা বললেন, যে কথাটা এত সুন্দর করে বললেন,
হ্যাঁ ম্যাম,
গুছে, একদম ভীষণ সুন্দর করে,
যে গুছিয়ে বললেন, কিন্তু আমার কাছে গুছিয়ে এসছে কতবার?
একদম।
আমি প্রশ্নটা বলেছি, আপনার যে পরিচিত যিনি এসছিলেন তার কি বারবার আসতে হয়েছিল না একবারই আসছে এসছিল?
একবার একবারই গেছে স্যার।
এটাই হচ্ছে দেবাশিস স্যার।
যাক, তাহলে
Thank you, অশেষ ধন্যবাদ আপনাকে।
এটা শুধুমাত্র অ্যাঙ্কার বলে না, তাই তো? আর দাদাও বলেন না এ কথাটা, আপনারা বলছেন।
কারণ আপনারা বলছেন, কারণ ডাক্তার রোগ ধরতে পারলে রোগ সেরে যায়। অভিজ্ঞতার পরিচয় হচ্ছে এখানে।
নিশ্চয়ই
আপনার হরস্কোপের মধ্যে সমস্ত কিছু ইস অ্যান্ড এভরিথিং রয়েছে। কোথায় রয়েছে আপনার শিক্ষা, কোথায় রয়েছে আপনার চাকরি, কোথায় রয়েছে কর্ম, কোথায় রয়েছে বিবাহ, সবটাই এখানেই রয়েছে। ধার করে কিছু নিয়ে আসতে হচ্ছে না। সুতরাং এই জায়গাটাকে রিমডেলিং করতে হবে প্রতিকার প্রতিবিধার মাধ্যমে, তো যে কোনো সমস্যা নিশ্চিত সমাধান হবে।
নিশ্চয়ই, যথাসময়কে কাজে লাগানো।
বলুন, আজকে কাকে নিয়ে জানবেন বলুন?
কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ স্যার, আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
ছেলের ছেলের ডেট অফ বার্থ
আপনার ছেলের সব।
এক পাঁচ দু হাজার দুই।
এক পাঁচ দু হাজার দুই।
হ্যাঁ হ্যাঁ,
সময়টা বলুন।
সকাল দশটা পাঁচ, বনগাঁতে।
সকাল দশটা দশটা পাঁচ, বনগাঁতে জন্ম।
বনগাঁ।
বেশ, সঙ্গে থাকুন।
হুম।
সকাল দশটা দশটা পাঁচ বনগাঁতে। বেশ, নিশ্চয়ই যাব। আপনার ছেলে জন্ম ছিল বুধবারে?
হ্যাঁ হ্যাঁ স্যার, বুধবার।
বুধবার, বেশ। দু হাজার দুইয়ে জন্ম, মূলা নক্ষত্র, ধনু রাশি, মিথুন লগ্ন। মূলা নক্ষত্র, ধনু রাশি, মিথুন লগ্ন, আপনার ছেলের রাশি লগ্ন। প্রথমে বলি, দু হাজার দুই সালে জন্ম। কেরিয়ার নিয়ে প্রশ্ন তো?
হ্যাঁ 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 স্যার, একটু কেরিয়ার নিয়ে।
কেরিয়ার নিয়ে প্রশ্ন। প্রথমে আপনাকে বলি, দু হাজার দুই সালে জন্ম, ছেলে কি ওর পড়াশোনা কমপ্লিট হয়েছে?
না, এখনো হয়নি স্যার, এখন হচ্ছে কম্পিউটার সায়েন্স নিয়ে বিটেক করছে।
বিটেক করছে, কিন্তু বিটেক করতে গিয়ে ওর বাধাবিঘ্ন হয়েছে?
হ্যাঁ, লাস্ট ইয়ার। বাধা বিঘ্ন, হ্যাঁ হ্যাঁ, একবার এক মানে সাবজেক্ট নিয়ে পাল্টিয়ে আবার এইটা নিয়েছে।
বেশ, মানে যে বিষয়টা নিয়ে পড়াশোনা করছিল সেই ট্র্যাক থেকে বেরিয়ে এসছে, ওটা কমপ্লিট না করে।
না সেটা হ্যাঁ ফিরে এসে আবার এইটা, হ্যাঁ এইটা নিয়েছে।
বেশ, এখানে একটা বাধা হলো তো?
বাধা হলো ক্যারিয়ারে, এটাই স্যার উল্লেখ করলেন।
কারণ একটা জিনিস দেখি, শুরুতেই দেখলাম তার দ্বাদশ হাউজে শুক্র, মঙ্গল, শনি, রাহু বসে আছে, ফলে তার জীবনে কর্মে বিভ্রান্তি, কর্মে আশানুরূপ সাকসেস না পাওয়া, তার চাকরির সমস্যা এবং বিবাহ সমস্যা, পিতামাতার সঙ্গে রিলেশান হঠাৎ টেম্পটেড হয়ে যাওয়া, এই সমস্ত কিছু কিছু কারকতা আসবে। প্রথমে বলি যেটা হচ্ছে যে তার কর্মে বিভ্রান্তি। কর্মে বিভ্রান্তি কেন? তার ষষ্ঠ হাউজে কেতু অবস্থান করছে। হ্যাঁ বলুন।
না না, ওনার যেখান থেকে ফোন করে সারাউন্ডিং এ কোনো সাউন্ড আসছে।
ষষ্ঠ হাউজে কেতু অবস্থান করছে, আর দ্বাদশ হাউজে তার মাঙ্গলিক দোষ রয়েছে এবং সেখানে কিন্তু দারিদ্র দোষ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে অঙ্গারক দোষ। একটা হাউজের মধ্যে তিনটে দোষ রয়েছে, ফলে যে হাউস থেকে তার অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স এবং কর্ম, বিবাহ মেন সাবজেক্ট, সেই জায়গায় কিন্তু এখানে অশুভ দোষ রয়েছে। সুতরাং এই যে ধরুন আপনি বলছেন যে একটা সাবজেক্ট থেকে তিনি শুরু করে আবার আর একটা জায়গায় তিনি পরিবর্তন করেছেন, কিন্তু পরিবর্তন করলেও যে তিনি সাকসেস হবে না, হবে না।
পড়াশোনা শুরু করে আবার কমপ্লিট না করে অন্য সাবজেক্ট নিয়েছেন। হুম।
কারণ এই গ্রহের অবস্ট্রাকশন যেটা রয়েছে সেটা যতক্ষণ পর্যন্ত আপনি রিমুভ করতে না পারবেন, তাহলে বারবার কিন্তু এরকম পরিবর্তন হতেই থাকবে। তাহলে একটা জীবনে যদি একটা মানুষের এডুকেটেড মানুষের অর্থাৎ এডুকেশনের সময় যদি বারবার বাধাপ্রাপ্তি হবে, তাহলে তার কর্মজীবনটা কবে শুরু হবে?
এবং সব থেকে বড় বিষয় দাদা, পরবর্তী সময় না ক্যারিয়ারে ভীষণভাবে এফেক্ট ফেলে যে কেন ওই বিষয়টা মানে কমপ্লিট না করে আরেকটা বিষয় চলে গেল।
চলে গেল। সুতরাং দিদি একটা
আপনি শুনছেন আমাদের কথা? দাদার কথা শুনছেন?
হ্যাঁ শুনছি।
শুনতে পাচ্ছেন,
বলছি আমি স্যারের কাছে যাবো ছেলের জন্য, ছেলেকে নিয়ে
হ্যাঁ ঠিক আছে,
নিশ্চয়ই, আমার মনে হয়
কৃষ্ণনগরে যাবো।
যখন সময় হবে নিশ্চয়ই চলে আসবেন, আর বারবার তো আসতে হবে না, একবারই প্রিপারেশন নিয়ে আসবেন, দেখবেন সমস্যা ঠিক হয়ে যাবে এবং ওর লাইফে আর কোনো সমস্যাই থাকবে না।
সেটাই একটা সঠিক সিদ্ধান্ত হবে। একদম
ওর চাকরি, কর্ম, বিবাহ, আপনার বিবাহিত জীবন, আপনাদের সঙ্গে রিলেশন সবটা ঠিক থাকবে।
নিশ্চয়ই।
ঠিক আছে,
এইরকম গাইডেন্স থাকলে কি হয় বলুন তো, অনেক সময় অনেক সমস্যা ফেস করি, কিন্তু how to overcome এটা যখনই মাথায় আসে তখন কিন্তু মনে হয় একবার একটু কনসাল্ট করে নি দাদা, এই সমস্যা এসছে কিভাবে এখান থেকে বেরোবো।
নিশ্চয়ই। আজকের বনগাঁ তো আপনি বনগাঁ থেকে বলছেন, চাঁদপাড়া, বনগাঁ, তারপরে যে সুভাষনগর, মতিঝিল, তারপরে জয়ন্তপুর বাজার, তারপরে আপনার হেলেঞ্চা, বাগদা থেকে শুরু করে আপনার ওদিকে করিমপুর, ওদিকে কৃষ্ণনগর, জীবনে এ জীবনে কয়েক হাজার মানুষের কাজ দিয়েছি।
হুম,
সুতরাং সম্ভব হলে যদি মনে হয় একজন যোগ্য মানুষ, তবেই যোগাযোগ করবেন। কেমন?
অবশ্যই যোগ্য মানুষ।
নমস্কার।
আর বলে রাখি যে দুর্গাপুরের চেম্বারটা কিন্তু ছ তারিখে রয়েছে, একটু নোট করুন।
হুম,
প্লাস দেখতেও পাচ্ছেন যে যাচ্ছে স্ক্রিনে। আট তারিখ পাচ্ছেন আসানসোল চেম্বারে, এগারো তারিখ রয়েছেন আগরতলা, বারো তারিখ গৌহাটি, তেরো তারিখ গড়িয়াহাট, পনেরো তারিখ জামশেদপুর, আঠারো তারিখ কৃষ্ণনগরের চেম্বারে থাকছেন, উনিশ তারিখ থাকছেন বহরমপুর, একুশ তারিখ হাওড়া, ছাব্বিশে কোচবিহার, সাতাশে মার্চ জলপাইগুড়ি, আঠাশে মার্চ শিলিগুড়ি, উনতিরিশ তারিখ মালদায় থাকছেন। আমি মার্চ তো এপ্রিলের ডেটগুলো পরে বলছি। কেউ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। হ্যালো, নমস্কার।
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
নমস্কার, কোথা থেকে বলছেন, কে বলছেন?
হ্যালো, নমস্কার দাদাকে নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার, বলুন।
আমি ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
কোত্থেকে বলছেন দিদি বলুন?
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে বলছেন, বেশ।
বর্ধমান। অনুষ্ঠান দেখেন?
হুম।
তাহলে আজকে সৌভাগ্য যোগ ফিরেছে আপনার।
হ্যাঁ দেখি, আমি প্রায়ই দেখি অনুষ্ঠান হলেই।
অনেকে বিরক্ত হয়ে যাচ্ছেন, মাসের পর মাস ফোন করছেন কিন্তু পাচ্ছেন না, কিন্তু যখন সময় হবে নিশ্চয়ই চেষ্টা করলে সফল হবেই।
না।
আজকের পেয়েছেন লাইনে, অশেষ ধন্যবাদ আপনাকে।
হুম।
তো আপনি নিশ্চয়ই ছেলে ডেট অফ বার্থ বলুন,
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। ছাব্বিশ আট উনিশশো সাতানব্বই।
আর একবার বলুন।
ছাব্বিশ আট উনিশশো সাতানব্বই।
ছাব্বিশ আট,
উনিশশো সাতানব্বই।
হ্যাঁ, সাতানব্বই।
সময়
ছাব্বিশে August nineteen ninety
রাত
ninety seven.
seven. হ্যাঁ টাইমটা বলুন।
সময়টা
রাত নটা দশ।
রাত্রি নটা দশ।
রাত নটা দশ,
জন্মস্থান বলবেন?
হুম, বর্ধমান।
বর্ধমান। সঙ্গে থাকুন।
রাত নটা দশ, রাত নটা দশ বললেন তো?
হুম, রাত্রি নটা দশ বলছেন। বর্ধমানে কিন্তু আমি বলে রাখি, কথা তো অবশ্যই বলবেন, এপ্রিল মাসের আট তারিখ বর্ধমানে চেম্বার রয়েছে, কথা বলে নিন যদি প্রয়োজন মনে করেন, আগে থেকে কিন্তু বুকিং করতে হয়।
প্রথমে বলি ছাব্বিশে আগস্ট নাইনটিন নাইনটি সেভেন, মঙ্গলবার ছিল তো?
হুম, মঙ্গলবার।
ছেলে কেমন আছে, মাথা কেমন গরম আছে?
মাথা ওর কেরিয়ার সম্বন্ধে আমি একটু জানতে চাই।
হ্যাঁ নিশ্চয়ই বলবো, আগে আপনি বলুন।
না না, সেই সব
মঙ্গলবারে জন্ম, ফোর ফোরটি ভোল্টেজ,
আমরা বুঝতে পারি না তো, এমনি বাইরে থাকে, এমনি একটু মাথা একটু গরমই একশো দিয়ে রেগে
প্রচন্ড
মাথা এমনি তো গরম
যায়।
গরম না?
থাকে, কারণ তার লক্ষণ সেটাই আছে।
মাথা বলছেন, মাথা কিন্তু গরমই থাকে।
কারণ শনি মঙ্গলবারে জন্ম মানে সর্বকাজে বাধা, শনি মঙ্গলবার জন্ম মানে সর্বকাজে সর্বশান্ত। সুতরাং এই মঙ্গলবারে জন্মর কেরিয়ারের সমস্যা তো নিশ্চয়ই থাকবে। প্রথমে বলি মৃগশিরা নক্ষত্র বৃষ রাশি মেষ লগ্ন।
হুম।
মৃগশিরা নক্ষত্র বৃষ রাশি মেষ লগ্ন, রাশি লগ্ন জানেন তো?
হ্যাঁ, রাশিটা লগ্নটা জানি।
আচ্ছা ঠিক আছে, এবারে যাচ্ছি আমরা নিশ্চয়ই ওর কেরিয়ারের জায়গাতে। হ্যাঁ, যে কথা সেই কার্য, যেখানে রয়েছে লগ্নের পঞ্চম হাউজে রবি বুধ রাহু বসে আছে, ফলে তার কিন্তু কর্মজীবন বা তিনি যে পড়াশোনা বা এডুকেশান যাই করেছেন বহু বাধাবিঘ্নের মধ্য দিয়ে তার জীবন গড়ে উঠবে। এবং তার সপ্তম হাউজে মঙ্গল বসে আছে, অর্থাৎ মাঙ্গলিক দোষ রয়েছে, বিবাহ সমস্যা হবে, জীবনে প্রেম ভালোবাসা হবে, অ্যাফেয়ার হবে, কিন্তু স্টে করবে না। আর বিবাহ হলে বিচ্ছেদ হবে। আরেকটি জায়গা রয়েছে, সেটা হচ্ছে একাদশের শনি বসে আছে, দশমে কেতু বসে আছে। ও কোনো প্রাইভেটে কোনো কাজ করছে,
হ্যাঁ, প্রাইভেটে আছে।
কিন্তু ও প্রাইভেটে ওর যোগ্যতা অনুযায়ী রোজগার করতে পারছে কি?
না, অনুযায়ী চাকরি পায়নি।
পারছে না, অর্থ অর্থ হাতে
এটাই আপনার প্রশ্ন ছিল তো?
হুম
হুম,
একদম থাকছে না, যেটুকু পাচ্ছে সেটুকু রাখতে পারছে না, পাচ্ছে
হুম না,
সেভিংস করতে পারছে না।
পারছে না। মাঝে মাঝে কোনো কথাবার্তা বললে আপনাদের সঙ্গে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হয়, অর্থাৎ
ভুল বোঝাবুঝি আমার সঙ্গে কিছু হয় না, বাবার সঙ্গে একটু হয়।
ওর বাবার সঙ্গে হবে, কারণ রবি এবং রাহু কানেক্টিভিটি রয়েছে একই হাউজে, পিতার সঙ্গে ভুল বোঝাবুঝি হবে। তো দেখুন একটা কথা বলছি দিদি, এই যে
ও ও মাঙ্গলিক কি কালসর্প এসব কোনো দোষ আছে?
হ্যাঁ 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 মাঙ্গলিক রয়েছে, তার সঙ্গে গ্রহণ দোষ রয়েছে, তার সঙ্গে কেমদ্রম দোষ রয়েছে, ফলে তার চাকরি, কর্ম, বিবাহ, বিজনেস, ব্যবসা যাই করবে সর্বকাজে বাধা। আর প্রথমেই বলি মঙ্গলবার জন্ম। দেখুন এই যে পঞ্চম হাউজে রয়েছে রবি এবং রাহু রয়েছে, খুবই খারাপ যোগ, ওর কিন্তু ফাড়া আছে, একটু সাবধানে রাখবেন, চলাফেরা করলে একটু সাবধানে।
হুম।
দু হাজার পঁচিশ সাল পর্যন্ত একটুখানি তাকে সাবধানে চলাফেরা করতে বলবেন, বাবা তুমি একটু সাবধানে চলাফেরা করো, রাস্তাঘাটে চলবে একটু দেখে শুনে চলবে, কারণ এইটা একটা খুবই অশুভ যোগ। সম্ভব হলে এই জায়গাটাকে যদি ওর কর্মে উন্নতি বা চাকরিতে সাকসেস যদি পেতে হয়, তাহলে ওর যোগ্যতা অনুযায়ী ফল পাওয়া বা আশানুরূপ ফল পাওয়া যদি এই জায়গাটাকে ঠিক করতে হয়, বা ওর বিবাহ সমস্যা যদি ঠিক করতে হয়, তাহলে এই জায়গাগুলিকে একটুখানি ঠিক করতে হবে।
সরকারি চাকরি কোনো যোগ আছে?
হ্যাঁ
দেখুন যে বিষয়গুলো দাদা বললেন, ধন্যবাদ জানাবো ফোন করার
সরকারি
বলুন, সরকারি চাকরি,
জন্য,
সরকারি চাকরি কোনো যোগ আছে?
বেসরকারি চাকরি তো বারবার বিভ্রান্তি হবে, ওর যোগ্যতা অনুযায়ী ফল নেই, তো সরকারি চাকরি কোত্থেকে আসবে? তো সরকারি চাকরি হোক বেসরকারি হোক যেটাই হবে,
তো দোষগুলো কাটালে ঠিক হয়ে যাবে?
সেই জায়গাটাকে ঠিক করতে হবে। আপনার প্রতিকার প্রতিবিধান দোষ কাটাতে হবে। নাইনটিন নাইনটি সেভেনে যে অশুভ দোষ নিয়ে জন্মগ্রহণ করেছে মঙ্গলবার, সেই জায়গাটাকে একদম গোড়া থেকে নির্মূল যদি করতে পারেন, তবেই ও সরকারি চাকরি কেন আরও বড় জায়গায় পৌঁছাতে পারবে। বুঝতে পারলাম?
ধন্যবাদ ফোন করার জন্য।
ভালো থাকবেন, নমস্কার।
কেরিয়ারে এস্টাবলিশমেন্ট বা কেরিয়ারে সেটেল হওয়া, এই ভিত কিন্তু হচ্ছে ওই জায়গাটায় লেগে থাকা, অর্থাৎ দিনের পর দিন আপনার বিষয়টা সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং তার ভালো লাগা থাকতে হবে।
লেগে থাকবে
যেখানে তিনি বারংবার চেঞ্জ করছেন তার কেরিয়ারের দিক থেকে, তিনি চেঞ্জ করছেন কিভাবে প্রফেশনটাকে এগিয়ে, সেইটাই ঠিক নেই। আমাদের কথা একটা আছে না যে বৃক্ষ নামটা কিসের পরিচয় হয়? ফলেনও পরিচয়, অর্থাৎ ফল।
একদম
এই মানুষটি দেবাশিস দাই, যিনি তার নামের এই আজকের পরিচয়, আজকের পরিচিতি, সৌভাগ্যের দিশা অনুষ্ঠান যে পরিচয় দিয়ে আপনারা চেনেন, জানেন এবং তাকে শ্রদ্ধা ভালোবাসেন, এটার ভিত কিন্তু ফলাফল। মানে বারংবার আপনি যাননি, একবার গেছেন, ফল পেয়েছেন, আজকে ভালো আছেন।
ঠিক,
এটাই সব থেকে বড় জিনিস দাদা, যে আমরা বারবার গিয়ে প্রতারিত হচ্ছি, বারবার গিয়ে ঠকছি না।
নিশ্চয়ই
আপনি সবসময় বলেন একবার আসতে হয়, জীবনে যদি ঠিক করার থাকে কারেকশনের জায়গা একবারই সম্ভব, একদম ডেফিনেটলি,
একদম। কিন্তু দেখো অভিজ্ঞতা হচ্ছে শেষ কথা বলে যে অভিজ্ঞ মানুষ, DEBASHIS SASTRI শুধু নয়, যারা অভিজ্ঞ মানুষ তাদের কাছে বারে বারে যেতে হয় না। তারা যদি মনে করেন যে সাকসেস জীবনে পাওয়ানো সম্ভব, নিশ্চয়ই তার হরোস্কোপের মাধ্যমে করে দেওয়া সম্ভব।
নিশ্চয়ই।
আরও একটি কথা সকল দর্শক বন্ধুকে বলবো, যারা হাওড়া কানেকটিভিটি রয়েছে, হাওড়ার চেম্বারটা অনেকদিন পর্যন্ত একটুখানি বন্ধ ছিল, আপনারা নিশ্চয়ই জানেন যে উলুবেড়িয়া, দাসনগর, সালকিয়া, বাগনান, মেচেদা থেকে যারা প্রতিনিয়ত আসতেন তারা তো জালনাবে যোগাযোগ করছেন নিশ্চয়ই, কিন্তু হাওড়ার আবার নতুন করে চেম্বার চালু হয়েছে।
একুশ তারিখ পাবেন, একুশে মার্চ।
আগামী একুশ তারিখে নতুন ফার্স্ট চেম্বার আবার হাওড়াতে দেওয়া হয়েছে। নিশ্চয়ই আপনারা ওই এরিয়ার কানেক্টিভিটি যারা রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর মনে রাখবেন, দেখুন আপনার সমস্যা যতক্ষণ যত যতদিন পর্যন্ত আপনি স্টে করাবেন বা জিয়ে রাখবেন ততক্ষণ ততদিন পর্যন্ত কিন্তু আপনি সমস্যায় ভুগতেই থাকবেন।
হুম,
এই যে দেখুন আপনারা প্রশ্ন করেন, খুব ভালো প্রশ্ন যে আমার সরকারি চাকরি হবে, অনেকে প্রশ্ন করে আমার গাড়ি হবে, আমার বাড়ি হবে, আমার এ হবে, আমার ও হবে, আমার বিলাসবহুল জীবন হবে, আমার জীবনে কি হবে। কিন্তু এই কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ যদি থাকে বা মাঙ্গলিক যদি থাকে অশুভ স্থানে, তাহলে আপনার গোল্ডেন টাইম তো কবে আসবে তা তো ভগবানও জানে না, কিন্তু আপনার চান্দি টাইমও আসবে না। সারা জীবন ওই দিন আনা দিন খাওয়ার মতন থাকতে হবে। সুতরাং এই অল্প সময়ের মধ্যে আমরা যারা পৃথিবীতে এসেছি, একদিন এই পরপারে আমাদের চলে যেতে হবে। স্ত্রী, পুত্র, পরিবার সকলকে নিয়ে সুখে শান্তিতে এইটুকু সময় থাকতে হবে। সুতরাং যে কোনো সমস্যাই নিশ্চিত সমাধান DEBASHIS SASTRI, ঠিক আছে, একবারই
অবশ্যই, এবং বারবার নয়, একবার আসতে হয়। আজকের বিষয়টাও ছিল বৈবাহিক জীবন অর্থাৎ সম্পর্ক, সেই সম্পর্কের বন্ধন নেই কিন্তু আজকের এই অনুষ্ঠান, এবং দাদাও এটা দিয়েই শেষ করছিলেন। আমি একটু বলে দিই, প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি কিন্তু দাদাকে পেয়ে যাচ্ছেন Dakshineswar Dunlop Bikram A C market, Saubhagya Disha নিজস্ব চেম্বারে, প্রত্যেক দিন বেলা বারোটা থেকে সন্ধে ছটা অবধি। আর এই যে আপকামিং ডেটের ভিতরে দুর্গাপুর সিক্স মার্চ থাকছেন দাদা, আট তারিখ আসানসোল, এগারো তারিখ থাকছেন আগরতলায়, বারো তারিখ গৌহাটিতে থাকছেন, তেরো তারিখ পেয়ে যাচ্ছেন গড়িয়াহাট, পনেরো তারিখ জামশেদপুর, আঠেরো তারিখ কৃষ্ণনগর, উনিশ তারিখ চেম্বার রয়েছে দাদার বহরমপুরে, একুশ তারিখ হাওড়া, যেটা কিন্তু দাদা বললেন হাওড়া চেম্বার নতুন করে রিওপেন হচ্ছে, একদম সেটাও কিন্তু নোট করুন
ঠিক নিশ্চয়ই। হ্যাঁ, আসানসোলে আট তারিখে শিবরাত্রির জন্য একটু প্রবলেম হতে পারে, যারা হয়তো কনফিউজে আছেন, আমিও নিজে কনফিউজে আছি, আপনারা অবশ্যই দুর্গাপুরে ছ তারিখে যোগাযোগ করবেন।
আট তারিখটা। একদম এখানেই থামবো, ধন্যবাদ
প্রত্যেকে ভালো থাকুন, সকলের মঙ্গলের কামনায় রইলাম।
দাদাকে।
দেবাশিস।
Shastri, নমস্কার।
এবং আপনাদেরকেও ধন্যবাদ। নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram A C market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five, nine six seven four double two six five three seven. WhatsApp number eight nine one zero four six zero two double five.